জাতির আন্টি কেডা?
তুই বসে বসে এই জাতির আন্টি করে দেখোস, হ্যাঁ ফয়সাল তো ডুপ্লিকেট।
হ্যাঁ তার বিন্দে।
এন্ড সবাইকে গুড মর্নিং, আসসালামু আলাইকুম friends, welcome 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 to my official YouTube channel Kazi Siyam and I am Kazi Siyam and welcome watching another new video. So friends, finally আমরা ভিডিওতে ব্যাক করে ফেলছি। আজকে জুমাবার, সো আজকে আমরা নতুন একটা ভিডিও করতে যাচ্ছি। এন্ড সবাইকে গুড মর্নিং। সরি মানে গুড মর্নিং না, ব্রাশ করতেছিলাম তো এখনো সকালের ফিলই রয়ে গেছে আর কি। না মানে এখন ঘুম থেকে উঠে আসছি তো এই জন্য আর কি সকালের ফিল হইতাছে, তো গুড মর্নিং জানাইছি। সো এখন হইতাছে বিকাল, তো আমি জানাই আপনাদেরকে গুড আফটারনুন। তো ফ্রেন্ডস, আমি এখন মাত্র একটু ঘুমাইছিলাম, ঠিক আছে, একটু একটু না একটু বেশি ঘুমাই ফেলছি। সেই 3টা বাজে শুইছিলাম, সেই 3টা বাজে শুয়ে এখন বাজতেছে প্রায় 5টার উপরে। তো 3টা বাজে শুইলে আমি 2 ঘন্টার বেশি ঘুমাই ফেলছি, এই জন্য আমার উঠতে উঠতে লেট হয়ে গেছে। এখন আমার ইন্ট্রো দিতে দেরি হয়ে গেছে, আর দিনের অলমোস্ট সব সময়টুকুই তো চলে গেছে, এখন আর মাত্র কিছুক্ষণ সময় বাকি আছে। ঘুমায় আমি আজকে অনেক সময় ব্যয় করে ফেলছি। এন্ড চলে আসছে আমাদের the one and only Chiku. Yes friends, মাত্র আমি ইন্ট্রো দেওয়ার আগে চিকুরে ফোন দিছি এন্ড আমাদের ওয়ান এন্ড অনলি চিকু চলে আসছে আমাদের গ্লাস নিয়ে। একটা সং দিয়ে দিলে হবে। তো ফ্রেন্ডস, আমি ঘুমাইতে ঘুমাইতে আজকে অনেক সময় ইয়ে করে ফেলছি, খাই লাইছি। করা যায় ভাবছিলাম একটু ঘুরবো আজকে। আজকে ওয়েদারটা অনেক ভালো না রে, না রে ফয়সাল? আজকে ভালো না? আজকে ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর।
আমার সুন্দর দিয়া যায়।
আজকে ফয়সালটা অনেক সুন্দর দেখা যায়। আজকে বাতাস আছে চারপাশে, একদম সুন্দর একটা পরিবেশ। ও হ্যাঁ, আর আজকে হইতেছে জুম্মাবার, তো সবাইকে জুম্মা মোবারক। তো ফ্রেন্ডস, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। ওই যে লাল বাটনটা আছে না, ওইটা যেই করে হোক ক্লিক করেন, ঠিক আছে? আপনি চাইলে ফয়সাল ইডাল মারেন, ফয়সাল ওইটার মধ্যে ইডাল মারেন, নয়তো আপনি এক কাজ করেন, এই ফুটবল খেলেন, ওই ফুটবলটা এনে ওইটার মধ্যে ইডাল মারেন, ঠিক আছে? যেইভাবেই হোক, হয় ব্যাংকে ইডাল আপনার মোবাইল, তাও ওই বাটনটা ক্লিক করতে হইব না রে, তো ও সাবস্ক্রাইব করতে হইব, ওই লাল বাটনটা ক্লিক করতে হইব। সো ফ্রেন্ডস, এই ব্রাশ ট্রাশ দেওয়ার ভালো লাগতেছে না, তো আমি ফ্রেশ হয়ে আসি। সো আপনারা সাবস্ক্রাইব করেন, ঠিক আছে?
2000 years later.
Welcome back. So friends, আমরা ফ্রেশ হয়ে চলে আসলাম। পোলাগো আবার তেমন ফ্রেশ হইতে দেরি লাগে না, ঠিক আছে? গেলাম আর আসলাম। এন্ড দেখতে পাইতাছেন আমাদের চেহারা কেমন গ্লো করতেছে আজকে, না রে ফয়সাল?
কিসে
জাতির আন্টি গেলা।
তুই বসে বসে এই জাতির আন্টি করে দেখো। হ্যাঁ, তো আজকে আমি আর জ্যাক, সরি, তো আজকে শুধু আমি আর চিকু, আমাদের ফয়সাল থাকবো, আর কেউ নাই। জ্যাক আজকে কাজের মধ্যে, অ্যান্ড আমাদের মাহির হইতাছে জানি না হ্যাঁ কি করে, ঠিক আছে, বাড়ি তো থাকতে পারে, আর নয়তো কাজে থাকতে পারে, আর নয়তো অন্য জায়গায় থাকতে পারে। তো আজকে আমি আর আমাদের চিকু আছে, ঠিক আছে, অ্যান্ড মজা হবে, ঘোরা হবে, চিল হবে, যতটুকুই হয় হবে। তো এখন আজকে আমরা একটু ঘুরবো আমাদের সাইকেল দিয়ে, ঠিক আছে। তো আমাদের সাইকেলটা বের করতে হবে, সাইকেলটা বের করে একটু মেকানিকের কাছে যাইতে হবে, কারণ সাইকেলের ব্রেকটা আর কি একটু সমস্যা হয়েছে। তো একটু ব্রেকটা ঠিক করে তারপরে আমরা চলে যাবো এদিকে। Welcome back. So friends, আমরা ভিডিওতে ব্যাক করে ফেললাম। বাড়ি থেকে প্রায় অনেক দূরে চলে আসছি, প্রায় কয়েক কিলোমিটার, ঠিক আছে, মানে আমাদের 6 নম্বর ব্রিজের দিকে চলে আসছি এখন। আর
2 কিলোমিটার 1 কিলোমিটার
হ্যাঁ,
কয় কিলোমিটার
কয় কিলোমিটার হইতো না তুই এটা কো, তুই ক, 1 বা 2 কিলোমিটার, তো এটা কি কম নাকি?
তুই ক একবার 2 কিলোমিটার ইয়ে বেশি না, কয়েক কয়েক মিটার ভিতর
কয়েক হইতো, কয়েক মিটার মানে।
মিটার কয়েক কিলোমিটার
আচ্ছা তুই দেখ, 2 কিলোমিটার হইলে তাইলে এটা তো কয়েক কিলোমিটার হই। আচ্ছা এনতেন দেখ, এনতা কুইট দিয়ে ঘুরেছি আমরা, এখান এদিক দিয়ে একবার আমি স্কুলের দিক দিয়ে ঘুরেছি, তো 3 কিলোমিটার মতো ঘুরছি, তাইলে এটা কয়েক কিলোমিটার পাওয়া যায়।
কয়েক না ভাই 3 কিলোমিটার পাঁচ জন কয় কিলোমিটার 1 কিলোমিটার আং পাই আনতে
তাইলে হ্যান তাহলে এন কত দূর নি, হ্যান তেন পাঁচজনের কাছে এই যে সেই ইয়ে তোকে বাড়ি থেকে, আঙ্গ বাড়ি থেকে।
কই আমরা এনো আইটা দেই না, এনো আইটাই
সেটা তুই যাস না দেখ কেন হারাম দাদা, সেটা তুই যাস না দেখ কেন, এন আশেপাশে অটো ফাস জমিদারের মতন যাস কা, আর এন তো মজা করতে করতে বাতাস খেতে তাই বড়।
যাই
তো ফ্রেন্ডস, আজকে অনেক বাতাস আছে আর ওয়েদারটা অনেক সুন্দর, জোস, ভাল লাগছে।
looking like a wow.
আর ফয়সালের দেখতে পাইতাছেন একদম কি কইতাম, কি করলা তুই এন গাছের আড়ালের মধ্যে লুকাইছিস কেন এরকম দেখা যায়। এই সাইডে দেখ কি ক্লিয়ার দেখা যায়, স্পষ্ট দেখা যায়। আর সূর্যটা যা ভিউ আছে না একদম সেই, আপনাদেরকে একটু একটু পরে সিনেমাটিকে দেখাইতাছি আমি সূর্যটা কি সুন্দর মোমেন্ট আছে। আর আর এখানে আমি আছি তো, আর এখানে আমাদের সাইকেল আছে, এই যে, ঠিক আছে, সাইকেলে শোয়ায় রেখে দিছি। তো ফ্রেন্ডস, আমরা আসছিলাম 6 নাম্বার দিকে যাইতাম, এই যে এদিকে, কিন্তু আমরা একটু ভিতরে ঢুকে গেছি। এদিকে বাতাস আছে, একটু থাইমা গেলাম, একটু বাতাস খাইতেছি। আর কি বলবো, আজকে তো জ্যাক নাই, জ্যাক নাই, জ্যাকের কাজের মধ্যে, ঠিক আছে, জ্যাকের ইম্পর্টেন্ট কাজ থাকে।
It is a busy now.
হ্যাঁ
It is a busy now.
হ্যাঁ, তো অনেক ব্যস্ত লোক।
জ্যাক মিসিং আজকেও ভিডিওর মধ্যে, ঠিক আছে?
আমি ভালো দেখে তো আমার মতন বন্ধু ভালো তুই এত এত কম দিদি।
সো ফ্রেন্ডস, ও এত কম বিজি কারণ উনি ওনার বাইয়ের টাকায় চলে, বাপের টাকায় চলে, তো উনি তো বিজি, কম বিজি হবেনি। Song please.
কোটিপতি পোলা, আমি কোটিপতি পোলা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
মামা তুই কেমনে
এই যে আমাদের চিকু, আর এখানে হইতেছে আরেক চিকু।
ইয়ো
ফয়সাল তো ডুপ্লিকেট।
হাই তার মিনে।
A few moments later.
So friends, ভিডিওতে ব্যাক করে ফেললাম। আর এখানে আছে আমাদের সানগ্লাস ওয়ালা বয়, ফয়সাল বয়, ঠিক আছে? এতক্ষণ আমরা থাম্বনেলে দেওয়ার জন্য কিছু পিকচার উঠাইছি, আপনারা দেখতে পারবেন এবারে থাম্বনেলটা কেমন হয়, কেমন জানি হয় না রে ফয়সাল?
ইংরেজি হয়।
যাই হোক, এবারে থাম্বনেলটা ক্লিক করবেন বেশি বেশি করে, ঠিক আছে?
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts.
Welcome back. So friends, অনেক হইলো চাঁদ দেখা দেখি, ভাবতেছেন হয়তো যে হঠাৎ করে অন্ধকার থেকে আলোতে কি করে চলে আসলাম। তো ফ্রেন্ডস, ঘটনা যেটা হইতাছে ওইটা আপনাদের বলতেছি। ঘটনা হইতাছে গতকাল শুক্রবার গেছে, আমরা গতকালকে ভিডিও বানাইছি। তো এন্ডিংটা গতকালকে কইরা ফেলবো ভাবছিলাম যে রাত্রে জ্যাকের সাথে দেখা সাক্ষাৎ হবে, কথা বলবো, জ্যাকের সাথে একটু মজা করব, তারপর ভিডিও করব, ভিডিও কন্টিনিউ কইরা পরে ওইখানে এন্ড করে ফেলবো। তো ঘটনা যেটা হইতাছে, জ্যাকের সাথে দেখাও হইছে, কথাও হইছে, ঘোরাও হইছে, কিন্তু ভিডিও করা হয় নাই, যার কারণে আমরা ভিডিওটা এন্ডিং করতে পারি নাই। তো গতকালকে রাত্রে আমি বাসায় এসে মোবাইল দেখে একদম ডিরেক্ট ঘুমাই গেছি, ঠিক আছে? এন্ডিং রাত্রেও আমি করি নাই। তো এখন কি করবো, ভিডিও এডিট কইরার মানে এখন তো এন্ডিংটা তো লাগবে, তাই না? তো আজকে সকালে আমি এখন উঠলাম ঘুম থেকে, দেখতে পাইতাছেন ঘুম থেকে মাত্র উঠাইছি, এখন আপনাদের মধ্যে এসে পড়ছি ভিডিওটা এন্ড করে ফেলতে। সো ফ্রেন্ডস, যাই হোক, যেমনই হয়েছে ভিডিওটা, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন অ্যান্ড কমেন্ট করে জানাইবেন যে কেমন হয়েছে, কেমন হয়েছে জানি না, যাই হোক। তো ফ্রেন্ডস, আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন অ্যান্ড বেল বাটনটা অন করে ফেলবেন, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আজকের মতো এতটুকুই, ঠিক আছে? এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন and like comment share must be করে ফেলেন, ঠিক আছে? Good bye.